এখানে কি মেহনত করা ও দিনকে কায়েম করার জন্য, সে দিনকে কায়েম করার জন্য মেহনত করা, এই মেহনত আল্লাহ তোমাকে কুতুব বানায় দিবে, আবদাল বানায় দিবে। কি বানায় দিবে? কুতুব বানায় দিবে, আবদাল বানায় দিবে ওই মেহনতে। কোথায় দিনই খেলাফ কোনো কাজ হচ্ছে দেশে বা বিদেশে, সেখানে কি কোনো জায়গায় না দেখা, সময়কেও না দেখা, মেহনত করা দিনকে কায়েম করার জন্য, সুন্নতকে কায়েম করার জন্য, তো আল্লাহ পাক এই মেহনতের বদৌলতে তোমাকে কুতুব বানায় দিবে, আবদাল বানায় দিবে। এখন কুতুব কি আবদাল কি আমাদের বোঝানো মুশকিল আপনার বলে। এটা বুঝতে দিলে এরকম লাগবে আবার। এটা একটা মেহনত স্তর, যে স্তরের মধ্যে মানুষ তাকে কুতুব বলে, আবদাল বলে। ফজল আমালের মধ্যে শেখ জাকারিয়া রহমতুল্লাহ আনছেন, আবদাল আনছেন। পৃথিবীতে 40 জন আবদাল আছে, কয়জন আছে? একজন বললে এই জায়গায় একজন আসে, তাদের সেবাত গুণাবলী কি এটা বলে বোঝানো মুশকিল, এটা ওলামা ইকরামরাই বুঝবে। ফজাইল রমজানের মধ্যে প্রথম যে হাদিসটা আছে, ফজাইল রমজানের যে প্রথম হাদিস আছে না, এর মধ্যে একটা রাওয়ায়াত আছে, ফায়দার মধ্যে শেখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি সমগ্র পৃথিবীব্যাপী 500 লোক আছে। কত লোক আছে? 500 লোক আছে। শুধু বাংলাদেশ না, ইন্ডিয়া, পাকিস্তান, সৌদি আরব না, সমগ্র পৃথিবীব্যাপী 500 লোক আছে। কত লোক আছে? 500 লোক। যাদের মেহনতে কান্নাকাটি দোয়া খেয়ে আল্লাহ পৃথিবীকে আবার দেখছেন, এবাদতের কারণে না, তাদের মামলার কান্নাকাটি উন্মতের খায় খাই কারণে আল্লাহ তাদেরকে 500 লোককে বাছাই করছে, দুনিয়াতে আছে, সবসময় থাকবে। কত লোক? 500 লোক। আমরাও চেষ্টা করি সে 500 লোক হওয়ার জন্য। কি ভাই, পারা যাবে না ইনশাআল্লাহ? অত সহজ মনে করেন না, কঠিন। সমগ্র দিনের এই 500, সমগ্র দিনের ব্যাপী, শুধু বাংলাদেশ না, সৌদি আরব না, পাকিস্তান বা ইন্ডিয়া না। ফজাইল রমজানের প্রথম হাদিসের ব্যাখ্যার মধ্যে আনছি ব্যাপারটা, ওখানে লেখা আছে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করছেন, তারপরে মোহাম্মদ রাদিয়াল্লাহু আনহু, ইয়া রাসূলুল্লাহ, তাদের গুণ কি হবে, তাদের বৈশিষ্ট্য কি, গুণ কি? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাদের তিনটা বৈশিষ্ট্য আছে। কয়টা বৈশিষ্ট্য আছে? তিনটা। কয়টা বৈশিষ্ট্য বলছি ভাই? এই তিনটা আমরা আমাদের মধ্যে আনার চেষ্টা করি, তাহলে 500-র মধ্যে ইনশাআল্লাহ আমি হয়ে যাব। যত বৈশিষ্ট্য আছে এর আগে গুনার থেকে বাঁচতে হবে, কি বাঁচতে হবে? গুনার থেকে বাঁচতে হবে, সুন্নত মতো চলতে হবে। এটা আমি বললাম আমার পক্ষ থেকে। এরপর শুনুন কিতাবে কি লেখা আছে, সেখানে লেখা আছে এটা সর্বপ্রথম গুণ এটা হবে, কেউ তার উপরে জুলুম করলে সে তাকে কি করবে? ক্ষমা করে দিবে। কেউ তার উপর জুলুম করে কি তার প্রতিশোধ নেবে না, কেউ জুলুম করলে কি করবে না, সুযোগ করে তাকে প্রতিশোধ দেবে না, তাকে মাফ করে দিবে। পারলে মনে হয় কেউ জুলুম করতেছে আপনাকে, আর আপনার সুযোগ হয়েছে তাকে ধরার, এখন তাকে মাফ করে দিতে পারবেন? বহুত কঠিন, বহুত কঠিন, বহুত কঠিন। কে জুলুম করলে তাকে ক্ষমা করে দেওয়া, সুযোগ পাইলে তাকে ক্ষমা করে দেওয়া, প্রতিশোধ নেওয়া না। এক গুণ হচ্ছে।
দ্বিতীয় গুণ, কেউ অন্যায় করলে তাকে মাফ করে দেওয়া। কেউ কোনো অন্যায় করছে আপনার সাথে, আপনি কি করেন? তাকে মাফ করে দেওয়া। সে আসলে তাকে চা খাওয়ানো। কি খাওয়ানো? আবার এহসান করা আছে, এহসান মানে তাকে চা খাওয়ানো। এই দুইটা কইছি, কয়টা কইছি? মনে থাকবো তো? যে জুলুমকারীকে ক্ষমা করে দেওয়া, অন্যায়কারীকেও ক্ষমা করে দেওয়া, মাফ করে দেওয়া, চা খাওয়ানো। এটা এত সহজ জিনিস মনে করেন না, বহুত কঠিন, বহুত কঠিন। সমাজে চলতে গেলে এর হদ হিসাব নাই, কত হালাত আসে। আর 3 নম্বর গুণ হয়েছে, আপনার যে সম্পদ আছে আল্লাহ আপনাকে দিছে, এইটা দিয়ে অপরের খেদমত করা, অপরে কি করা? সাহায্য করা, খেদমত করা। পারবেন মনে হয়? এত সহজ না, এত সহজ না। ওইখানে একটা ওয়াকা আছে, শেখ জাকারিয়ার মধ্যে একটা ওয়াকা আছে। বিখ্যাত মুহাদ্দিস, দায়ী, মুজাদ্দিদ সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ানে সাউরি রহমতুল্লাহ আলাইহি, তিনি আবু হানিফার মুআসির, সমসাময়িক বা ওনার ছাত্র দরজায় সুফিয়ানে সাউরি বিখ্যাত আলেম ছিলেন। ওনাকে ওই যুগের ওজির ইয়াহিয়া বার্মাকি, ইয়াহিয়া বার্মাকি ওজির ছিলেন একজন বড় দিনদার, সে প্রতি মাসে 1000 টাকা করে দিতেন। কি করতেন? তিনি খেদমতে ব্যস্ত হওয়ার কারণে ওনার দুনিয়া কামাই করার সুযোগ নেই, উনি তাকে প্রতি মাসে কি করতেন? 1000 টাকা করে দিতেন। কয় টাকা? প্রতি মাসে তরকিব বলো। তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি সেজদা করে তার জন্য দোয়া করতেন, আল্লাহ ইয়াহিয়া আমার জন্য জরুরি পুরো করে দিয়েছে, ঝামেলা মুক্ত করে দিয়েছে, ইয়া আল্লাহ আপনি তাকে আখিরাতের পেরেশানি থেকে বাঁচাই দিন। এই দোয়া করতেন সেজদার মধ্যে পড়ে। তো যখন সুফিয়ান সাউরি যখন ইয়াহিয়ার ইন্তেকাল হয়ে গেছে, এক লোক খাবার দিয়েছে, কি অবস্থা ইয়াহিয়া তোমার? আমি যে সুফিয়ান সাউরিকে প্রতি মাসে 1000 টাকা করে দিছি, সে আমার জন্য সেজদার মধ্যে দোয়া করছে যে আল্লাহ ইয়াহিয়া আমার জন্য জরুরি পুরো করছে, তার আখিরাতের মাসলা হল করে দিও। তার এই দোয়াতে আল্লাহ আমাকে মাফ করে দিয়েছে। এই তিনটা গুণ কাদের? পৃথিবীতে 500 লোক যে আছে আল্লাহওয়ালা, তাদের গুণ। কাদের গুণ? সমগ্র পৃথিবীর 500 লোক আছে তাদের গুণ। যে এই তিনটা গুণ অর্জন করতে পারেন তা আপনি কামিয়াব। আপনি কি ভাই? কামিয়াব। এই তবলিগ করতেছি এই সমস্ত গুণ সেবাতকে আনার জন্যই। এই গুণ সেবাতকে কি নিজের মধ্যে পয়দা করার জন্য তবলিগ করতেছি। নিজের মধ্যে পয়দা করবো, নিজের খানদানের মধ্যে পয়দা করবো, নিজের ছেলে মেয়েদের মধ্যে, স্ত্রী পুত্রদের মধ্যে কি করবো? এই গুণটা আনবো, আত্মীয় স্বজনের মধ্যে আনার চেষ্টা করবো, মেহনত করবো। এটি মসজিদ আবাদের মেহনত, যাতে মসজিদের আশপাশে কোনো লোক আজে বাজে মানুষ না থাকে, সব ভালো হয়ে যায়, নমাজি হয়ে যায়, দিনদার হয়ে যায়, মাফ করানোওয়ালা হয়ে যায়, মানুষকে দেনওয়ালা হয়ে যায়।
দেওয়ার সেফত যেমন তো মারাত্মক সেফত এটা, যে সে কাউকে দিতে পারে না, কেউ কাউকে এক পয়সা দিতে পারে না। রাস্তাঘাটে ফকিরে ধরে আপনাদেরকে দিয়ে একটা পয়সা চায়, কত চেষ্টা করি দেখা যাবো সিরিয়াল একটা আছে 2 টাকা সেটা দিই, ভালো টাকা দিই। এই ফকির ময়দান মাহশারে আপনার কাজে আইব, সাদাকাতে লেখা আছে। যখন ময়দানে মাহশারে আহলে দুনিয়া যারা খুব মোস্তানি করে বেড়াইতেছে, অনেক ফখর করে, অনেক বাড়িঘরের মালিক, মিল ফ্যাক্টরির মালিক, টাকা পয়সার মালিক, গাড়ি বাড়ির মালিক, অনেক ফখর করে বেড়ায়, রাস্তার মধ্যে মানুষ ফকিরে পয়সা চায়, দেয় না। যখন ধরা পড়বে ময়দানে মাহশারে, সব ধরা পড়ে যাবে, অন্যায় যারা ধরা পড়ে যাবে, তখন আল্লাহ যত ফকির আছে, ফকির আছে দুনিয়াতে, এই সমস্ত ফকিরকে জমা করবে। কাদেরকে জমা করবে? ফকিরকে জমা করবে। ফকির যাদেরকে দুনিয়াতে পাত্তাই দেন না, এদেরকে বলবে, দেখো তো যারা ময়দানে মাহশারে লক্ষ লক্ষ ধরা পড়ে গেছে, এদের মধ্যে কেউ আছে যারা তোমাদেরকে আমার জন্য সাহায্য করেছে, আছে নাকি দেখো তো? যে লক্ষ লক্ষ ফকির তখন ময়দান মাহশারে গিয়ে তালাশ করবে, কারা তাদেরকে আল্লাহর জন্য দিয়ে পয়সা দিছে, তালাশ করবে, তালাশ করে করে বের করবে। কি করবে? বের করবে। যারা দেয়নি তারা তো বের হবেই না, চিনবে না তাদেরকে ফকিররা। তো ফকিরদেরকে বলা হবে, তোমরা এখান থেকে জান্নাতে চলে যাও। তো ফকিরদের সাফাতে এখন জান্নাত পাইবে। এই জন্য মানুষকে দিয়ে এক পয়সা দেওয়ার চেষ্টা করবেন, এটাও তবলিগ। এটাও কি ভাই? তবলিগ। খালি লওয়া না, মানুষকে দেওয়াটা সেমন পায় দেওয়া যায়। সহজে বলে দিই, আমাদের সব ওলামা একরামরা আসে মাঝে আপনাদের সামনে এই সময় আসছে, এদেরকে দিবেন তাদের জন্য না, তারা আপনাদের আওলাদেরকে পড়াইতেছে, তাদের কাছে সম্পদ নাই, এই জন্য তারা আপনাদের নিতেছে, নিয়ে তাদের খরচ চালাইতেছে, এদেরকে হাফেজ আলেম গাই বানাইতেছে। যারা এদেরকে ঘৃণা করবে তাদের ইমানের খবর আছে, তাদের ইমানের খবর আছে। ময়দানে মাহশারে যখন সমস্ত মানুষ ধরা পড়ে দেবে, তা আল্লাহ পাক ওলামা একরামদেরকে একত্রিত করবে। কাদেরকে? ওলামাদেরকে একত্রিত করবে। ওলামা মানে এটা না দিয়ে একা একা এরকম আলেম না, যারা মাদ্রাসায় পড়ছে মুস্তাকিল ভাবে আলেম, মানে আলেম মনে করে এদেরকে একত্রিত করবেন। বলবেন এই কথা, দেখো ময়দানে মাহশারে কোটি কোটি মানুষ ধরা পড়ে গেছে, তোমরা এদেরকে দেখো সাফাত করে জান্নাতে পৌঁছাও। তো ওলামা একরামরা সাফাত করে যারা তাদেরকে চিনে বা তাদেরকে দিছে কোনো সময় দিনই কাজ করার জন্য, সাহায্য করার জন্য, এদেরকে চিনবে, এদেরকে ধরে ধরে জান্নাতে পৌঁছাবে। বুঝা যাচ্ছে ভাই? এই জন্য এটাও তবলিগ, এটা তবলিগ বাইরে না। আমরা তার তবলিগ মনে করলে কোনটা মনে করি? যারা ঘন্টা দেয়, মশলা করে, মাসে 3 দিন লাগায়, গাছটি করেন, এগুলোই এটাই মনে করি। এটাও তবলিগ, ওগুলোও তবলিগ, ওটা আলাদা তবলিগ, সেটা বোঝা কঠিন। এই তবলিগের মেন আহার হযরত ওলামায়ে কেরাম। কারা ভাই? ওলামায়ে কেরাম, যারা নবীদের ওয়ারিস। কার ওয়ারিস? নবীদের। নবীদেরকে সম্মান করা ওয়াজিব, না করলে তার ইমানের অবস্থা সিরিয়াস। কোরআনকে সম্মান করা ওয়াজিব, যে কোরআনকে নিয়ে গেছে ওলামায়ে কেরাম তাদের সম্মান করা ওয়াজিব।
কেউ যদি অবহেলা করে তো তার ইমানের খবর আছে, এমনকি তার মারাত্মক খবর আছে কিনা সাহস করে বলতেছি আমি আপনাদেরকে। ওলামাদের যারা বেইজ্জতি করবে, তাদের দুর্নীতি বলে বেড়াবে, তাদের ইমানের খবর আছে। কি হবে ময়দান মাহশর দেখবে, আপনাদের সামনে তার ফয়সালা হবে। যত নবী দুনিয়াতে আসছেন সব আহলে ইলম আসছেন, আহলে ইলম আসছেন, কোন ডাক্তার ইঞ্জিনিয়ার আসেনি। যত নবী দুনিয়াতে আসছেন 1.25 লক্ষ বলেন না বেশি কম কম বেশি বলেন, সব কে আসছে? ওলামা একরাম আসছে, আসমানি ইলমের বাহকরা আসছে, ডাক্তার ইঞ্জিনিয়ার আসে নাই। এখন এই কথা কেউ বলে আমরা ডাক্তার থেকে দিন শিখছি, তবলিগ শিখছি, ইঞ্জিনিয়ার দিয়ে দিন শিখছি, ব্যবসা দিয়ে দিন শিখছি, তার অবস্থা তার বোঝা যাবে, সে জানে। সমস্ত নবী আহলে ইলম ছিলেন, আর ইলমের অধিকারী হযরত ওলামা একরাম। আর ওলামা একরাম কারা? যারা কমাস কম বুখারী শরীফ পর্যন্ত পড়ছে। কোন পর্যন্ত পড়ছে? বুখারী শরীফ নাম শুনছেন? বুখারী পর্যন্ত পড়ছে, যেটা কোরআন কারীম হলো সবচেয়ে সহিহ কিতাব বুখারী শরীফ। যারা এটা পড়ে পড়ায় তারা হচ্ছে আসল আলেম, যাদেরকে নবীদের ওয়ারিস বলা হয়। আর যারা অবহেলা করবে, ওলামাদের বিরোধিতা করবে, তাদের কি হাসর হবে তারাই দেখবে ময়দানে মাহশরে। তো বাইরে বুজুর্গ, তবলিগ এটা কোনো মামুলি কাম না, বহুত উঁচা কাম, বহুত উঁচা কাম। এর শান মকাম আমি বুঝতে পারবো না আপনাদেরকে, আমি শুধু একটু সামান্য কথা বলছি। এই জন্য তবলিগ করলে সহি তবলিগ করবেন, ভালো করে করবেন, মসজিদকে আবাদ করে মেহনত করবেন ভালো করে। যখন চতুর্দিকে দিন মাহল কায়েম হবে, তো কুফুর শিরকের দুর্বৃত্ত থেকে কি হবে? ইসলামের আওয়াজ বের হবে, যেরকম ভূতের বেরিয়েছে। বুঝা যাচ্ছে ভাই? দর আমলে তবলিগ ছিল কুফুর শিরকের থেকে ইসলামের দিকে ডাকা, কুফুর শিরকের থেকে ইসলামের দিকে ডাকা। কথা ভালো করে বুঝেন, খেয়াল রাখেন কিন্তু। দর আমলে তবলিগ কি ছিল? কুফুর শিরকের দিকে একটা মানুষকে দাওয়াত দিয়ে ইসলামের দিকে আনা। আর এখন তবলিগ হয়েছে যারা মুসলমানরা দুনিয়াবি কাজে ব্যস্ত হয়ে পড়ছে, দিনই কাজ করার সুযোগ নেই, তাদেরকে সেই রাস্তা দিয়ে বের করে দিনই কাজের মধ্যে আনা। যেটা কিন্তু বহুত বড়, চিন্তা করে দেখেন বহুত বড়। দরা করে তবলিগ ছিল কি দাওয়াতে, যারা কুফুর শিরকের মধ্যে আছে সেখান থেকে তাদেরকে দাওয়াত দিয়ে ইসলামের মধ্যে আনা। আর এখন তবলিগ কোনটা? যারা দুনিয়াবি কাজের মধ্যে মশগুল আছে, সে মশগুল থেকে ছুটে তাদেরকে দিনের দিকে আনা, নামাজের দিকে আনা, দিন ভালো কাজ তবলিগের দিকে আনা, ভালো কাজের দিকে আনা। এখন এসে তবলিগ এটাই। কথা বোঝা যাচ্ছে ভাই? এই জন্য তবলিগকে তবলিগের মতো করে করবো, মন গড়া তবলিগ করবো না, করলে কোনো ফায়দা হবে না, কিছু হবে না, কাম চলবে কিন্তু আপনার কোনো ফায়দা হবে না। ওলামা সুরাদের সম্মান ইজ্জত থাকা লাগবে। ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, সুলতান রহমতুল্লাহ আলাইহি ওলামা ইকরামদের কাছে জবাব পাঠাইতেন, হাদায়াত দিয়ে দিতেন, সেখানে গিয়ে দাওয়াত দিবে না। তা দাওয়াত হকদার তুমি না, ওলামা ইকরামের হকদার। কোনটা বলি কোনটা বলি কথা বলা যায় না। বলি ওলামাদের কাছে যাইবা, বসে থাকবা, তারা জিজ্ঞেস করলে বলবে, কথা চুপ করে থাকবা, এটাই তো বলি।
কথা বুঝা যাচ্ছে? হয়তো থানবীর কাছে জমা দিচ্ছে, থানবীর কাছে, যে থানবী মানে ইলিয়াস রহমতুল্লাহ যার সাথে মোশাররফ চলতে ওনার কাছে জমা দিচ্ছে। জমাতে হালাত দেখে উনি আজিব মতো আসতে প্রভাবিত হয়েছেন। তো উনি তখন খুশি হয়ে 12 টাকা হাতিয়ে দিচ্ছে। 12 টাকা, 12 টাকা মানে যেটা এই লাখের কাছাকাছি টাকা এখন। তখন 2 টাকা কত টাকা নাকি চিনি পাওয়া যায় এখন। তো বাইরে বুজুর্গ ওলামাদের কাছে তবলিগ করতে যায় না, তবলিগ শিখতে যায়। এখন তো আমরা মনে করি কি পুরানো হয়ে গেছে, মানুষ আমি হিসাব কয় আরে তবলিগ আমরা বুঝি কি, এরা ওলামারা কি বুঝে, এরা তবলিগ দেখছে সবাই কোনো সময়। আর কয় কি আবার আমরা তবলিগ শিখছি ডাক্তার থেকে, ইঞ্জিনিয়ার থেকে, তবলিগ শিখতে কি ওলামা একরামদের থেকে, তখন সহি তরিকা বাকি থাকবে। হয়তো থানভী রহমতুল্লাহের কাছে ইলিয়াস রহমতুল্লাহ গেছেন একবার, লম্বা সময় ছিলেন এতেকাফ করতেন, সেখানে পরামর্শ করতেন। ইলিয়াস রহমতুল্লাহ থানভীর সামনে অনেক কথা বলছেন, থানভী রহমতুল্লাহ সব কথা শুনে উনি বুঝতে পারছেন ইলিয়াস নতুন একটা কাম শুরু করতে চাইতেছে। তো তিনটা নসিহত করছে, কয়টা নসিহত করছে থানভী? ইলিয়াস সামনে তিনটা নসিহত করছেন। একটা করছেন কি, দিনের অনেক কাজ আছে, যেটা আমি বলেছি আপনাদেরকে, দিনের কি আছে অনেকগুলো কাম আছে, অনেক কাম, কত কাম কোনো আমাকে জিজ্ঞেস করেন, আমি তো কয়েকটা বলছি আপনাদেরকে। মাথা করা এটাও দিনে কাজ, খানকা চালানো এটাও দিনে কাজ, আজান দেওয়া এটাও দিনে কাজ, ইংরেজি করা এটাও দিনে কাজ, অনেক। তো বলছে দিনে অনেক কাজ আছে, তোমার এই কাজের জন্য কেউ এখানে বাইরে থাকলে তার সেখানে জরুরত আছে, তাকে টানা করে না তোমার এই কাজের মধ্যে আনার জন্য। কি নসিহত করছেন? দিনে অনেক কাজ আছে, সেখানে কেউ লেগে রয়েছে, তাকে ধাক্কা ধাক্কি করে সেখান থেকে তোমার এই তবলিগের জন্য নিয়ে এসো না। এখনো তবলিগ শুরু হয়নি, মশলা নিতেছে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি থানভী থেকে। ওবার কথা বুঝছেন না বুঝেন নাই যে দিনে অনেকগুলো কাজ আছে, সেখানে সাথে লেগে আছে, এখনো তবলিগ শুরু হয়নি। আমি বুঝতেছি আপনি একটা কাম শুরু করবেন, তো আপনার এই কাজের জন্য আপনি সেখান থেকে কোনো সাথীকে টাকা নিয়ে এসেন যাতে এই কাজ করতে।
জামাত নাম্বার
কথা বুঝে আসছে? দ্বিতীয় মশলা দিচ্ছেন এটা,
8097।
শরীরের মধ্যে অনেক কাম আছে, কোনটা ফরজ, কোনটা মুস্তাহাব, কোনটা জায়েজ, কোনটা ওয়াজিব, সব কিন্তু এক স্তরের না। নামাজ ফরজ, বিভিন্ন কাজ আছে, মুস্তাহাব আছে।
লেখাইলেন
তো যেটা যে কাজ তাকে শেষ করে রাখা যায়, যেটা যে স্তরে আছে তাকে শেষ করে রাখা যায়। এমন না যে তবলিগ আইসা তবলিগকে ফরজ করে দিল, এইটাই একমাত্র কাজ, আর কোনো কাজ কিছুই নেই, এরকম যেন কোনো সাথীর ধারণা না হয়। এখন যেটা আমরা হইতে যেমন ধারণা যে একমাত্র কামে তবলিগ, আর কোনো কাম, আর তবলিগ বলতে এইটাই তবলিগ যেটা ইলিয়াস মধ্যে শুরু করছেন, এটাই মনে করি। ইলিয়াস মধ্যে ওস্তাদরা যে তবলিগ চালাইছে আগে থেকে, দরার মধ্যে যে তবলিগ চলছে সেটা আসল তবলিগ। বাকি উনি তা কি করছেন, একটু এটাকে আবার সাজায় সুন্দর করে আমাদের সামনে পেশ করছেন, এতটুকু ওনার কাম।
আর তিন নম্বর নসিহত করছে কি জানেন? বলতে ভয় লাগে আপনাদেরকে, কি কেন আপনি আবার আমরা তো করি এত মন পেয়েছি, আমরা কি করি এটা? এটা লিখছি কিতাবের মধ্যে যে খেতাবে আম ওলামা কে সাথ খাস है, আম বয়ান ওলামাদের সাথে খাস, কোনো পাবলিককে দিবা না। পাবলিক বলতে হাত তবকায় পাবলিক ওলামা কেরাম ছাড়া, যারা দিনে কোনো হাকামাত বুঝে না, ফরজ কি ওয়াজিব কি মুস্তাহাব কি, যে এত বুঝবে না তাকে মেম্বারে বসাই দিবে না, সে বয়ান করতেছে হুলুসগুল। যে আম খেতাব আম বয়ান দিতে হবে মেম্বারে, এটা ওলামা কেরামকে করবে আর কেউ করবে না। ওনাদের সামনে দিনের খাস স্তর জানা আছে, কোনটা ফরজ কোনটা ওয়াজিব জানা আছে, সে হকদার বেশি কথা বলে। আর আমার মতো পাগলকে খাড়া করে দিলে আমি মুস্তাহাবের ফরজ করবো, ফরজকে মুস্তাহাব করবো। তবলিগের পদক্ষেপ দিতে দিতে কি করুন, নামাজ কোনো ব্যাপার না, না করলে কোনো অসুবিধা নেই, এটা না গিয়ে বসে তেলাওয়াত কোনো ব্যাপার না, জিকির আজকার কোনো ব্যাপার না, খানকা কোনো মাসলাই না, এই কথা করে বেড়াবো। এটা করলে ওলামা কেরাম খামাগিরি হয়ে যাবে। দিনে কাজ করানো অনেক দিনের কাজ আছে। তো তিনটা নসিহত করছে ইলিয়াস রহমতুল্লাহ কে থানভী রহমতুল্লাহ আলাইহি। একটা কি হয়েছে ভাই, শরীয়তের অনেক কাম আছে, যে যেখানে লেগে আছে তার দরকার আছে সেখানে, তাকে সেখান থেকে টানিয়া তোমার একটু নিয়ে আসবে না। দ্বিতীয় কইছে শরীয়তের মধ্যে অনেকগুলো হাকামাত আছে, কিছু ফরজ, কিছু ওয়াজিব, কিছু মুস্তাহাব। যে সব টাকা আমার এক মনে করো না, কোনটার কোন স্তর সেটা বাকি রাখবা। আর বলছেন খেতাব আম ওলামা কে সাথ খাস হয়, আম বয়ান যেটা নির্ভর হয় এটা ওলামাদের সাথেই খাস, অন্য কাউকে করতে দিবে না। কি কেউ এখন তো আপনাদের মন খারাপ হয়ে গেছে যে খালি বয়ান আম ওলামারাই করবে আর কেউ করবে না। ওলামারা কেন করে? ওলামাদের সামনে সব পুরো ইসলাম তাদের সামনে আছে, কার কি স্তর তার সামনে জানা আছে, সে সেই হিসেবে কথা বলবে। আর আমাদের দিলে আমি কি করবো, ও তবলিগি এক নম্বর, বাকি সব দুই নম্বর। কই না ওলামারা কি বুঝে? আমরা দিন শিখছি ডাক্তার ইঞ্জিনিয়ার থেকে, ব্যবসায়ী থেকে, ওলামারা বুঝে কি? মাসে পড়ায় পয়সা নেই, তবলিগ করে নাকি? তবলিগ তো আমরা করি। এইভাবে বলে চক্কর চক্কর আমরা এখন আমরা করছি। দেখছেন না তবলিগ বাজারে কি হয়েছে, বাংলাদেশে কি হয়েছে, পুরো দুনিয়াতে কোন ফেতনা হয়েছে, এই সব হয়েছে একটা তবকার কারণে হয়েছে। যে তবকা চাইতেছিল ওলামায় থেকে আলাদা হতে পারলে আমরা মন মধ্যে চলতে পারবো, এই জন্য ওলামাদেরকে কি করছে, জমাত থেকে ভাগাই দিছে। বাগানে কি হয়েছে, ওলামায়ে কাম যেখানে আছে সেখানে পাবলিক লাগিয়ে আছে, পাবলিক ওলামাদের সাথে লাগিয়ে আছে পুরো দুনিয়াতে। আমরা গেছিলাম আফগানিস্তান গত মাসে আসছি, এক সপ্তাহ সফর ছিল হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশের আমাদের আকাবেরদের। সুবহানাল্লাহ, পুরা দেশ ওলামায়ে কেরামদের পক্ষে। ওলা যত মন্ত্রী আছে দেশের মধ্যে 30-35 জন সব ওলামায়ে কেরাম, সব মুহাদ্দিসিন, মুহাদ্দিসিন, সব মুহাদ্দিসিন। আর নেশাব আমাদের বিষয় এটাই, একই নিসাব, একই কিতাব, একই আশ্রয় কেরাম।
অনেক মানুষ অনেক গলত কথা কয়, হাওয়াই কথা কয়। পুরো দেশ ওলামায়ে কেরামদের সাথে। আমাদের মসজিদের মধ্যে ইজতেমা হয়েছে, জোড় হয়েছে, জোড় হয়েছে ইজতেমা না, 18,000 লোক জমা হয়েছে, 18,000 এক মসজিদের মধ্যে। এত বড় মসজিদ, এক এক তালায় 5,000 লোক নামাজ পড়তে পারে, এক এক তালায় পাঁচ তালা 25,000। তো সেখানে কাকের থেকে আমাকে বাড়ানো হয়েছে, আর একজন বাড়ানো হয়েছিল। আলহামদুলিল্লাহ দেখছি সব ওলামায়ে কেরামদের সাথে। মাসুরাতে বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, সব ওলামায়ে কেরামদের সাথে। আলহামদুলিল্লাহ সব আমাদের বড় কথা হয়েছে ওলামায়ে কেরাম, আমরা মন্ত্রী মিনিস্টার সব ওলামায়ে কেরাম। আলহামদুলিল্লাহ। বলার মাকসুদ হচ্ছে এটা বাইরে বুজুর্গ, অনেক মানুষ অনেক ফেতনা করে মানুষকে কি করতেছে, গোমরা করার চেষ্টা করতেছে। এর থেকে দূরে থাকবেন, সতর্ক থাকবেন, রাহবরি নেবেন আলে মাদারিস থেকে। যত মাদারিস দিনিয়া আছে আমাদের দেশে, হিন্দুস্তান, পাকিস্তান, বাংলাদেশ, এটা সহি তরিকার মাদারিস দিনিয়া, এদের কাছে যাবেন, এ গলত কথা বলবেন আপনারা। আর ব্যক্তিগত যাবেন কার কাছে, আপনি জানবেন না সে কি কোন পার্টি না কোন পার্টি আল্লাহ জানেন, সব বড় করে ফেলেন। কিছু কথা বলছি, তবলিগ কথাই বলছি, একটু আন্দাজটা ভিন্ন ছিল আর কি। সবাই কথা বলছেন, কথা তবলিগগুলোই বলছি, একটু আন্দাজ ভিন্ন হয়েছে এই কথা। আমরা এই তবলিগ করার চেষ্টা করি, তবলিগ পুরো দুনিয়াতে করতে পারি আলহামদুলিল্লাহ। বললাম না গত সপ্তাহে 450 জামাত হয়েছে আমাদের আলহামদুলিল্লাহ। এই সপ্তাহে কত আল্লাহ আলম। তো ভালো করে মেহনত করেন, এর মধ্যে মসজিদকে আবাদ করে মেহনত করেন, সাথে তবলিগ লাগাবে মেহনত করেন, ঠিক আছে না ভাই? ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করবেন। বুঝলা? এখন তশকিল হবে ভাই, আমরা মীমাংসা না করি, এই 2-4 মিনিট রোজাখানের কথাগুলা, এরপর আমরা